আজকের আমরা জমির মাপ বের করব, কতটুক জমিতে কতটুক একর হয় এবং শতাংশ কতটা হয়, ফুট কতটা হয়, সেটা সম্পূর্ণ আমরা জমির যে অফিসিয়াল সাইট সেখান থেকে e-porcha অফিসিয়াল সাইট থেকে ঢুকে সুন্দরভাবে জমির ভাগ কতটুক কিভাবে হয় এটা দেখিয়ে দেবো। যারা সহজে বুঝতে পারবেন তারা ভালো, আর না বুঝতে পারলে বারবার ভিডিওটা দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। তো সোজা আমরা চলো এটা কিভাবে বের করতে হয় সেখানে যাই। সোজা আপনার ফোনের একটি ক্রোম ব্রাউজারে যাবেন, ফোন থেকেই করা সম্ভব এটা, এবং বুঝতে হলে সময় নিয়ে দেখতে হবে। ভিডিওটা বড় হতে যাচ্ছে, যারা লাইক দাওনি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা e-porcha লিখে সার্চ দেবো, ই লিখবো, e-porcha লিখে PORCHA search দেবো। প্রথম যে ওয়েবসাইটটা আসবে এরপর ক্লিক করব। এরপরে সামনে সবার আগে যে ইন্টারফেসটা আসছে, ফোনটা ডেস্কটপ মোড করা না থাকলে ডেস্কটপ মোড করে নেবা। এরপরে তুমি আস্তে করে ডান সাইডে চলে যাবা, জমির ক্যালকুলেশন, ডান সাইডে লেখা আছে দেখো জমির ক্যালকুলেশন, এর উপর ক্লিক করবা। এখানে একটা মজার বিষয় দেখো, সময় নিয়ে দেখতে হবে ভিডিওটা, আমি আগেই বলছি, এখানে কোথাও টানা যাবে না ভিডিওতে। বর্গাকার একটা জমির চার ভাগে ভাগ হয়, চার ভাগে কি বলে এটাকে, তার আয়তন বা কোনোভাবে আকার বোঝানো যায়, যেমন বর্গাকার, আয়তকার, ত্রিভুজাকার, বৃত্তকার। বৃত্তকার আকার বলতে হয় কি, একটা জমির গোল আকৃতির হয়, শ্যাডো গোল আকৃতি, মনে করো চারপাশ থেকে গোল আকৃতির। ত্রিভুজ আকৃতি, ত্রিভুজ আকৃতি মানে তিন কোণা বিশিষ্ট, ঠিক আছে, হয়। বর্গাকার মানে চার কোণা বিশিষ্ট। এবার আমরা একটু দেখাচ্ছি, নিচে যাই। এখানে দেখো জমি ও দৈর্ঘ্যের একক রূপান্তর সম্পূর্ণ গাইড, তারা একটা ডিটেলস দিয়েছে। তো এই ডিটেলসটাকে আমরা একটু দেখে রাখি। আমরা অনেকেই জানি, যেহেতু পড়াশোনা করছে, জমি জমার কাজ যারা বোঝে তারা জানে দৈর্ঘ্যের রূপান্তরিত জমির, অনেকে আছে জমির যে মাপ, বইয়ের মাপে কিন্তু জমির মাপ না, জমির মাপটা টোটালি আলাদা। কীরকমের, এক একটা শহরে বা এক একটা গ্রামে বা এক একটা জায়গায় এক এক রকমের মাপ হয়। কোথাও কাঠা বলে, কোথাও কাটা বলে, কোথাও শতাংশ বলে, এক এক জায়গায় এক একটা নামে জমির মাপ হয়। তো আমরা যতই যেভাবে মাপ হোক না কেন, দিন শেষে একটা মাপ কিন্তু সবসময় থেকেই যায়, সেটা আমি বলে দিচ্ছি। এখানে একটা কথা বলছে, জমি এবং দৈর্ঘ্য মাপার ক্ষেত্রে নানা ধরনের একক ব্যবহৃত হয়, যেমন মিটার, ফুট, শতাংশ, বিঘা, কাঠা, একর, হেক্টর ইত্যাদি। সঠিক রূপান্তর জানা জরুরি, বুঝতে পারছো? বিশেষ করে জমি বেচা কেনায়, রেজিস্ট্রেশন বা নির্মাণের সময় নিচে এই একক প্রয়োজনীয় রূপান্তর দেওয়া হলো, যাতে খুব সহজে বুঝতে পারেন। ঠিক আছে, এটা বোঝানোর ক্ষেত্রে তারা দিয়ে দিয়েছে। এবার আমরা নিচে যাই, দৈর্ঘ্য রূপান্তরিত 1 মিটার সমান সমান কত আছে 3.288.8, মানে 808 ফুট। 1 ইঞ্চি সমান সমান 12, সরি 1 ফুট সমান সমান 12 ইঞ্চি। 1 গজ সমান সমান 3 ফুট। 1 হাত সমান সমান 1.5 ফুট। 1 লিঙ্ক সমান সমান 0.88 ফুট।
66 ফুট। এখন এটা অনেকে হয়তো বুঝতে পারে নাই, ভালো করে দেখো তাহলে বুঝতে পারবা। এখন আমি যদি ভালো করে ডবল, মানে একই কথা ডবল বার রিপিট করে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এরপরে বাংলাদেশে ভূমির একক রূপান্তর, বাংলাদেশে ভূমির একক বেশিরভাগ মানে একক রূপান্তর কথার অর্থ হলো ম্যাক্সিমাম জমির যে মাপটা হয় সেটা আর কি। বাংলাদেশে বিশেষ করে এক শতক, এক শতক আমরা শহর অঞ্চলে শতকে ধরা হয়, আর গ্রামে কাঠা অথবা কাটায় ধরা হয়। তো আমরা শতকটাই ধরি, শতকটা বুঝতে পারলে মোটামুটি কাঠা বুঝে যাব। এক শতক সমান সমান 435.6 বর্গফুট। বর্গফুট তো অবশ্যই বুঝতে পারছো, উপরে আমি বুঝিয়ে আসছি। বর্গফুটটা আরবার একটু বুঝাই, বর্গফুটটা অবশ্যই বুঝতে পারবা, ঠিক আছে। এবার এক কাঠা সমান সমান 720 বর্গফুট। ঢাকা ও চট্টগ্রামে প্রচালিত হয় এটা আর কি, এটা ঢাকা চট্টগ্রাম হয়, অন্য সব সাইডে হয় না। এক বিঘা সমান সমান বা 20 কাঠা সমান সমান 14,400 বর্গফিট ফুট। এক একর সমান সমান 100 শতাংশ সমান সমান 43.560 বর্গ ফুট। এক হেক্টর সমান সমান 2.47 একক সমান সমান 10,000 বর্গমিটার। এক বর্গমিটার সমান সমান 10.76.76 7639 বর্গফুট। এখন এখানে কিন্তু তারা একক তুলনামূলক টেবিল তৈরি করে দিয়েছে। দেখুন, জেনে রাখুন সহজ সূত্রগুলো সহজ, সেটা মাথায় খুব সহজে ধরে রাখতে পারবেন। 100 শতাংশ সমান সমান 1 একর, এটা কিন্তু সবার মাথায় অবশ্যই রাখা উচিত। যারা জমি জমার বিষয়ে কাজ করে বা জমি যাদের আছে বুঝে নিতে হলে এটা মাথায় রাখতে হবে। 100 শতক সমান সমান 1 একর, 20 কাঠা সমান সমান 1 বিঘা, ঠিক আছে। 1 বিঘা সমান সমান 33 শতাংশ, 1 একর সমান সমান 3 বিঘা পয়েন্ট 6 শতাংশ বাংলাদেশি অনুযায়ী প্রেক্ষাপটে। এই একক রূপান্তর মনে রাখা কঠিন হয়। আমাদের জমি মাপ ক্যালকুলেশন ব্যবহার করতে সহজে শতক থেকে বিঘা, একর থেকে ফুট অথবা কাঠা থেকে মিটার রূপান্তর করতে পারবেন। তুমি যদি এটা জানতে পারো তাহলে তোমার কাছে কোনো ব্যাপারই নেই ক্যালকুলেটর হাতে থাকলে। এরপরে আরও অনেক কিছু আছে, তোমরা এই লিঙ্কে ঢুকে বুঝে শুনে দেখে পড়ে নিও। এবার আমি যেটা দেখানোর জন্য আর কি ভিডিওটা তৈরি করতেছি, বর্গমিটার। আমরা বর্গমিটার না, আমরা বেশিরভাগ ভিডিওই মানে সরি বেশিরভাগ জমি বর্গাকার হয়ে থাকে। ফুট কয় ফুট দেবো, এটা আমরা ফুট না, এটা আমরা ইঞ্চিতে না ফুটে, জমি ফুট হিসেবেই ধরি, ফুট ধরি। এবং পাশের দৈর্ঘ্য, পাশের দৈর্ঘ্য কি মানে জমির পাশের লম্বায় কতটুকু আসে, কথা বলতে না। বর্গটা তোমার বর্গাকার অর্থ তো এই দিলাম চার আকার, হ্যাঁ স্কোয়ার কোয়ালিটি। এবার ফুট, ফুট আকারে আমরা এটা মাপ করে বের করব। এবার হলো পাশের দৈর্ঘ্য, মানে পাশের যে দৈর্ঘ্য, লম্বার যে দৈর্ঘ্য, সে লম্বার দৈর্ঘ্য কতটুকু? আমি লম্বার দৈর্ঘ্য ধরলাম 10 ফিট, 10 ফিট, 10 ফিটই ধরলাম।
এবার হিসাব করলাম, দেখো ক্ষেত্রফল আসছে এত, ডেসিমাল আসছে এত, একর আসছে আসছে, হেক্টর আসছে আসছে। এভাবে জমির মাপ বের করো। এখানে আরও অনেক কিছু বোঝাশোনার ব্যাপার আছে, যারা বেশি বুঝতে যাবা একদিনই তাহলে তারা সব লেজে গোবর বানাই ফেলাই দেবা। আস্তে আস্তে বোঝার চেষ্টা করো। আর এর পাশাপাশি বোঝার পাশাপাশি জমির বিষয় মানে আমিনি বিষয়ে প্রশিক্ষণ নিতে পারো, welcome, আরও ভালো পারো। তো এতটুকু দেখানোর ছিল, তোমরা লাইক না দিলে লাইক দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে না করে দাও। আমরা নেক্সট অন্য ভালো একটা ভিডিও নিয়ে আসবো জমির বিষয়ে। ভালো থাকো।